বাকিতে গরু কিনুন, অর্থাৎ অগ্রিম একশো টাকা লাগবে না। এ ধরনের ইন্ডিয়ান গরু নিতে একশো টাকা অগ্রিম দিতে হবে না। বাসায় পৌঁছার পরে এ ধরনের একশো পার্সেন্টের সাইয়ালে সার বাচ্চার টাকা দিবে। All Bangladesh cash on delivery, home delivery ব্যবস্থা আছে ইনশাল্লাহ। বাসায় পৌঁছার পর যদি কোনো গরু দোষী বা রোগ ব্যাধি বাড়ায় তাহলে সেই গরু রিটার্ন হবে ইনশাল্লাহ।
এক টাকাও দিতে হবে না অগ্রিম।
না, অগ্রিম একশো টাকা দেওয়া লাগবে না, অর্থাৎ বাকিতে গরু বিক্রয় করবো আগে টাকা ছাড়াই ইনশাল্লাহ। বাসায় পৌঁছার পরে এ ধরনের সাত পিস গরু একই হাইট একই মানের একটা লটে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ বাসায় পৌঁছার পর টাকা দিবে, আগে টাকা দেওয়া লাগবে না এই ধরনের গরু।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে। আমি আল্লাহর রহমতে কন্টিনিউ শাহিওয়াল ষাঁড় বাচ্চা বেচা কেনা করে আসছি। আগের মতোই আজকে আমি নতুন কালেকশনের সাতটি বাচ্চা দেখাবো, যেটা খুবই কোয়ালিটিফুল, লাভি কোমল, বডি স্ট্রাকচার দিক থেকে খুবই সুন্দর।
হুম হুম
এবং রমজান মাস উপলক্ষে যে দাম দিছি হাট বাজার চ্যালেঞ্জ করতে পারি, যে রেটে দিব ইনশাল্লাহ হাটেও এরকম, হাট বাজারে কোথাও এই রেটে মিলাতে পারবে না, এত সীমিত দামে।
এত সীমিত দামে দেবেন আজকে?
এবং থাকবে ক্যাশ অন ডেলিভারি, গরবত আগে টাকায় ছাড়িয়ে নেবো ইনশাল্লাহ। সরাসরি এসে দেখে নেওয়াটা বেটার, সর্বোচ্চ ভালো। না আসতে পারলে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
জি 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 ইনশাল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখে।
হ্যাঁ চলেন।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা ক্রস ব্রাহ্মা একটি ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, যেমনি এর গঠন প্রণালী, লাভি হবে ডবল নয়, পা হবে একেবারে বাঁশের মতো মোটা মোটা, আর গলাতে ঝুলের কথা বলবো না, এত ঝুল, এটা অত্যাধিক একটি কোয়ালিটি ফুল ইনশাল্লাহ একটা ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা।
হুম হুম আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এখানে এটা বয়স আছে নয় থেকে দশ মাস আনুমানিক ইনশাল্লাহ।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি একটা হাই পার্সেন্টের বাচ্চা, খুব সুন্দর একটা গ্রোথ, একটা ডবল বডির বাচ্চা, এর উপরে বাচ্চাই হয় না এই দেশে।
গ্রোথটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
আমি এখানে সাতটা বাচ্চার প্যাকেজ করছি, এ ধরনের গরু এই সাত পিস দেখাবো, অনলি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা পাইকারি সেলে দেবো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা সাতটা বাচ্চার একটা লট করেছেন।
হ্যাঁ, লট করছি, মানে আর যে রেটে দিব, যা মনে করে রেটে যে নিতে পারবে না সে হতভাগা ছাড়া কিছু না।
হুম হুম
কারণ এইসব গরু পঁচাশি থেকে নব্বই হাজার টাকার গরু, রমজান মাস উপলক্ষে একবারে চিপ রেটে দেবো, মানে লাভ একেবারে কম করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ দেখান।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা একশো পার্সেন্ট একটি শাহিওয়ালের সার।
হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, যেমনি দেখেন লাভি টাবি মানে খুবই সুন্দর গ্রোথফুল একটি কালারফুল গরুর, পাগুলো হবে অনেক মোটা মোটা, বডি স্ট্রাকচার এবং বডি শোল্ডার পয়েন্ট একেবারে লেভেল, একটা আদর্শ মানের গরু হবে ইনশাল্লাহ। ফিউচারে ছয় থেকে সাত লক্ষ টাকা একটা গরু তৈরি হবে আশা করা যায়। ঠিক আছে, বয়স এটাও নয় মাস দশ মাস হবে আনুমানিক।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে মামা এটার? নয় থেকে দশ মাস বয়স হবে।
জি জি জি,
প্রত্যেকটি গরু তো সুস্থ সবল।
একশো পার্সেন্ট সুস্থ গরু। অসুস্থ হলে কোনো সে গরু রিটার্ন, আমি বলেছি প্রথমে যে গরু অসুস্থ হলে সেই গরু ইনশাল্লাহ রিটার্ন হবে।
আচ্ছা আচ্ছা, বাসায় যাওয়ার পরে সুস্থ সবল দেখে তারপরে টাকা দিবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, লটে দাম রাখছেন?
মা অনলি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, মানে একেবারে লাভ, একবার রমজান মাস উপলক্ষে একেবারে সীমিত লাভ ইনশাল্লাহ দিব এগুলো।
আচ্ছা আচ্ছা,
সাতটা বাচ্চা পার পিস পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
মামা, আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা অরিজিনাল বিডের একটি নেপালি গিরের ষাঁড় হবে, ব্ল্যাক কালার।
নেপালি গির,
জি জি, নেপালি গিরের একটি ষাঁড় বাচ্চা হবে।
চিনার বৈশিষ্ট্যটা কি?
এই যে কান টান দেখতে হবে, কানগুলো হবে লম্বা লম্বা, মাথার শেপ হবে একটু ভা মানে একটু ভাষা হবে মাথাটা, কানগুলো হবে চিকন চিকন কান, ঠিক আছে।
হুম হুম
বডি স্ট্রাকচার এবং মাথা বলে দিবে এটা নেপালি গিরের একটা অরিজিনাল শার্ট। যেমনি এর পায়ের গঠন দেখান, আর মানে খুবই একটা গোল গোল খুর এবং এক্সেপশনাল পা আছে, লাভি টাভি বডি স্ট্রাকচার অত্যাধিক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা হবে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস বয়স হবে।
জি জি ইনশাআল্লাহ।
লটে এভারেজ দাম রাখছেন পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা অনলি দাম থাকবে। এরপরেও হালকা কিছু দাম কমানো যাবে যদি একসঙ্গে কেউ নেয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
মামা, এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা একশো পার্সেন্ট একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। যে হ্যাঁ হ্যাঁ, যেমনি গলাতে ঝুল হবে খুব সুন্দর এবং লাভি হবে ডবল নাভি, পা গুলো হবে একেবারে বাঁশের মতো মোটা মোটা, খুরগুলো হবে গোল গোল, বডি স্ট্রাকচার অত্যাধিক সুন্দর, একটি কালারফুল গরু ইনশাল্লাহ।
হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা। হুম হুম বয়সটা কেমন আছে এটার?
বয়স এটা নয় মাস ইনশাল্লাহ আনুমানিক।
নয় মাস বয়স হবে না?
জি জি জি, এবং পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে তো লট করেছেন, কেউ যদি সিঙ্গেলে নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ, দুই চারটা করে নিতে পারবে, সেই গরুর দাম ভিন্ন হবে, অর্থাৎ গরু হিসেবে দামে তারতম্য হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস অনলি দাম থাকবে ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে, মানে ছাড় দিয়ে দাম।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
মামা, সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল বিডের একটি ইন্ডিয়ান নেপালি গিরের ষাঁড় হবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে যেটা বললেন মাথাটা উল্টানো থাকবে নেপালের।
হ্যাঁ, মাথাটা উল্টানো হবে, কানগুলো হবে একটু সাইয়ালের সাথে একটু চিকন চিকন কান হবে, একটু বড় বড় কান হবে।
আচ্ছা আচ্ছা, কানটা উল্টানো থাকবে।
হ্যাঁ, কান উল্টানো হবে, মাথার শেপটা একটু ভাসা হবে, অর্থাৎ মাথাটা একটু লম্বা হবে। হ্যাঁ, এবং বডি স্ট্রাকচারই বলে দিবে, পাগুলো হবে এগুলো লম্বা লম্বা, খুরগুলো হবে গোল গোল, এবং বডি শোল্ডার পয়েন্ট লেভেল অনেক সুন্দর একটি, এটা ফিউচার একটা ভালো গরু তৈরি হওয়ার আশা রাখে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটা হবে নয় থেকে নয় মাস দশ মাস হবে আনুমানিক।
নয় থেকে দশ মাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল চুট সব দিক দিয়েই পারফেক্ট।
খুব দিক দিয়ে সব দিক থেকে পারফেক্ট, একবার পারফেক্ট স্ট্রাকচার একটা বডি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ অনলি পার পিস দাম থাকবে এভারেজে।
সিঙ্গেলে নিলেও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি জি জি,
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
মামা, সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একশো পার্সেন্ট একটি হান্ড্রেড হান্ড্রেড একটি শাহিওয়ালের সার হবে। এবং জি জি, দেখেন যে লাভি টাভি হবে অত্যাধিক ঝুলন্ত এবং পাগুলো হবে অনেক সুন্দর মোটা মোটা, বডি স্ট্রাকচার অত্যাধিক সুন্দর আছে।
হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ঠিক আছে।
বয়সটা কেমন আছে এটার?
বয়স এটা আট মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ।
আট মাসের মতো বয়স আছে।
জি জি জি,
নাভি কম্বল ঝুল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে, খুবই ডবল বডির।
অনেক সুন্দর গরুটা আসলে। ডবল বডি, লাভি হবে ডবল বডি, পা গুলো অনেক সুন্দর মোটা মোটা, আর গলা ঝুলের কথা বলবো না, এত পরিমাণ ঝুল আছে। বডিটা হবে ভারী বডি, কালারটা হবে টকটক কালার, কোনো দিক থেকে গুণে মানে কমতি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, লটে দাম রাখছেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লটে থাকবে পার পিস পঁচাত্তর হাজার পাঁচশো টাকা অনলি।
মামা সিরিয়াল নাম্বার সাত এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটি ক্রস ব্রাহমা একটি ষাঁড় বাচ্চা, এটা শেষ একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা দেখেন, পাগুলো হবে একবারে বাঁশের মতো মোটা মোটা, ডবল নাভি, ঝোল টোল, মানে বডি হবে একেবারে স্ট্রেট ফরওয়ার্ড, একেবারে ভারী বডি, মানে এর উপর বডি হয় না, আর মানে তুলনা করা যাবে না গরুতে, এতটা কোয়ালিটি মানে হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই গ্রোথফুল একটি গরু দর্শক।
হ্যাঁ, খুবই গ্রোথ এবং বডি স্ট্রাকচার খুবই সুন্দর, ঠিক আছে।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটা হবে নয় মাস থেকে দশ মাস আনুমানিক বয়স হবে ইনশাল্লাহ।
নয় থেকে দশ মাস বয়স হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ আমার একটা গরুতে ইনশাল্লাহ কোনো অসুখ বিসুখ খুঁজে পাবে না।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর টাকা দেবে।
জি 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 ইনশাল্লাহ।
কেমন দাম রাখছেন?
দাম অনলি দাম থাকবে, এটাও থাকবে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, এবারে যে লটে থাকবে পার পিস পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি জি, মানে আজকে যে রেটে দিলাম ইনশাল্লাহ আরো দশ বিশটা বা হাট বাজার চ্যালেঞ্জ, এই রেটে এই গরু মিলানো খুবই কঠিন ইনশাল্লাহ। দর্শক আজকে আমি লাভ করে দিচ্ছি ইনশাল্লাহ।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আহ বলার থাকলে আসলে আপনারা, আমি চাই যে সরাসরি এসে দেখে নেন, এটা সর্বোচ্চ ভালো, ঠিক আছে। ঠিক আছে, জিনিস কিনবেন এসে দেখে নেওয়াটা সবচেয়ে ভালো হয়।
হুম,
আমিও নিয়ে আসি টাকা দিয়ে কিনে, আপনিও টাকা দিয়ে নেবেন, অর্থাৎ এসে দেখে নেবেন, এটা ভালো হবে। আর না আসতে পারলে তো আমি বলেছি আগেই যে cash on delivery, home delivery ব্যবস্থা আছে, গরু বাবা তাকে টাকা লাগবে না, বাসায় পৌঁছার পেয়ে সুস্থ সবল আমি যেটা দেখাচ্ছি সেটা আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, তারপর ইনশাল্লাহ টাকা দিবে, ঠিক আছে। এই ব্যবস্থা আমি রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
নাম্বার হলো zero one seven nine six zero two double eight five two, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সঙ্গে সরাসরি কথা বলে ইনশাল্লাহ গরু কালেকশন করতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।